আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল আর মুসুর ডাল দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি পটল নিয়েছি। তো এখানে আমি 7টা পটল নিয়েছি বড় সাইজের। পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন ছুরি দিয়ে এইভাবে করে খোসাটা হালকা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে খোসা ছাড়িয়ে নিলে রেসিপিটা কিন্তু খুবই ভালো হবে, আপনারাও এইভাবে খোসা ছাড়িয়ে নেবেন। দেখুন এটা হয়ে গিয়েছে, এইভাবে করে নিতে হবে। তো সবগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর দুই দিক এইভাবে করে কেটে নিয়েছি। এবার আমি পটলগুলো সাইডে তুলে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা গ্রেটার নিয়েছি। এবার আমি পটলগুলো গ্রেট করে নেব। এইভাবে পটলগুলোকে গ্রেট করে নিতে হবে। তো এখানে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে ছোট ছোট কুচি করেও নিতে পারেন, মানে একেবারে সরু করে কুচি করতে হবে। তবে গ্রেট করলে কিন্তু খুবই ভালো হবে রেসিপিটা। এখানে আমি সমস্ত পটলগুলো গ্রেট করে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন পটলের বীজগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। তো আমি এখানে বীজ ছাড়াই গ্রেট করে নিয়েছি। দেখুন সম্পূর্ণ পটল গ্রেট করা হয়ে গিয়েছে। এখানে দেখুন নিয়েছি 100 গ্রাম মুসুর ডাল। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার আমি মুসুর ডালগুলোকে কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। তো আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা। গোটা জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে, আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি জিরাগুলোকে। দেখুন হালকা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলেই খেতে ভালো লাগবে। এবার আমি পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি খুব বেশি লাল করে ভাজবো না। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো আদা রসুন অবশ্যই আপনারা একটু ভেজে নেবেন। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। তো যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করবেন সেইভাবে এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কাশ্মীরি মরিচের গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিলাম। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার এখানে দেখুন নেড়েচেড়ে মশলাটা আমি একটু ভেজে নিচ্ছি। তো এইভাবে 1 মিনিট মতো আমি ভেজে নেব। মশলাটা ভেজে নিয়েছি। এবার এখানে আমি গ্রেট করা পটলগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে সম্পূর্ণ গ্রেট করা পটলগুলো আমি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন পটলগুলো খুব ভালোভাবে মশলার সাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে এইভাবে একটু নেড়েচেড়ে পটলগুলোকে ভেজে নিতে হবে। পটলগুলো না ভাজলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না, তো এইভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর পটল থেকে কিন্তু অনেকটাই পানি ছাড়বে, সেজন্য খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম আমি 4টে চেরা কাঁচা মরিচ। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে এখানে কাঁচা মরিচ দিয়ে দেবেন। তো দেখুন খুব ভালোভাবে পটল আমি ভেজে নিচ্ছি, আপনারাও কিন্তু এইভাবে পটলগুলোকে ভেজে নেবেন। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করে নিতে হবে, তাতে করে রেসিপিটা খেতে অনেক সুন্দর হবে। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এইভাবে আপনারা ভেজে নেবেন। এবার আমি এখানে ধুয়ে রাখা মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। তো মুসুর ডালগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি কয়েকবার পানি পাল্টে। তো ডালগুলো এইভাবে করে আমি 2 মিনিট মতো কষিয়ে নেব পটলের সাথে, একটু কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো হয়, তো অবশ্যই স্কিপ করবেন না আপনারা। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি কিভাবে রেসিপিটা রান্না করেছি।
তো অবশ্যই পুরোটা আপনারা দেখে নেবেন। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য পানি। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে এটা 10 থেকে 12 মিনিট রান্না করে নেব। তো ফিরে আসছি আমি 12 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 12 মিনিট পর। পানিটা অনেকটাই কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ডালগুলো খুব সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে একটু পানিটাকে কমিয়ে ফেলবো, মানে শুকনো শুকনো করে নেব। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, যদি রেসিপিটা আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন খুব ভালোভাবে একটু শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, আপনারাও কিন্তু 1 চামচ ঘি দেওয়ার চেষ্টা করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে ঘি আর মশলা মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা শুকনো শুকনো করে নিয়েছি। এইভাবে করে কিন্তু করে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে ভীষণই ভালো লাগে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। তো দেখুন রান্না হয়ে গিয়েছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়েছিল। তো এইভাবে আপনারা পটল আর মুসুর ডাল দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে। তা আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।